শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলে বিরোধী শিবিরে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, শামশেরগঞ্জের নিমতিতা অঞ্চলে বিরোধী শিবিরে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। শামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা শামিউল হকের নেতৃত্বে বুধবার বিকেলে শামশেরগঞ্জের কামালপুর এলাকায় আনুষ্ঠানিকভাবে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নিমতিতা অঞ্চল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট মনিরুজ্জামান ওরফে মিলন। পঞ্চায়েত নির্বাচনে লড়াই করে পরাজিত কংগ্রেস প্রার্থী ইউনুস শেখ সহ বেশ কিছু কর্মী সমর্থক। নবাগতদের হাতে ঘাসফুল শিবিরের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এ সময় ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা শামিউল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়লাভ করানোর উদ্দেশ্যে বিরোধী শিবির থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন বলেই জানান নবাগতরা। এদিন যোগদানের পাশাপাশি কামালপুর গ্রামে একটি কালভার্টের উদ্বোধন করেন বিধায়ক আমিরুল ইসলাম। ঈদগাহ এবং কবরস্থানে যাওয়ার পাশাপাশি এলাকাবাসীর সুবিধার্থে কালভার্ট নির্মাণ হওয়ায় খুশি এলাকাবাসী।
আজকে আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সামিউল হকের নেতৃত্বে এবং ইউনুস ভাই এবং মিলন, একজন হলো ছাত্র পরিষদের অঞ্চলের ওয়ার্কিং প্রেসিডেন্ট মিলন, এখানে কংগ্রেসের ছাত্র পরিষদের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল নিমতিতা অঞ্চলের, এবং ইউনুস ভাই এই গত পঞ্চায়েত নির্বাচনে কামালপুর গ্রামে কংগ্রেসের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এই দুজনের নেতৃত্বে আজকে শতাধিক মানুষ কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। তাদের একটাই উদ্দেশ্য যে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আনতে হবে, মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে, সাম্প্রদায়িক শক্তিকে বিজেপিকে পরাস্ত করতে হবে, বাংলায় মানুষের উন্নয়ন করতে হবে। সেই লক্ষ্য নিয়ে আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আজকে যেমন শতাধিক মানুষের যোগদান হলো, তেমনি আমরা কামালপুর গ্রামে শুধু যোগদানের জন্য আসিনি, কামালপুরে একটা কালভার্টেরও শুভ শিলান্যাস হবে। তো সেখানে আমরা কাল কালভার্টেরও একটা শিলান্যাস করব। আমরা চাই এখনও যারা কংগ্রেস, সিপিএম, বিজেপির সঙ্গে যুক্ত আছেন, আসুন আমরা বাংলার মাটিতে একটা সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করার জন্য আমরা কিন্তু সকলেই ধর্মনিরপেক্ষ মানুষ ঐক্যবদ্ধ হই এবং বাংলার মাটিতে আমরা উন্নয়নের সরকার, মানুষের সরকার, জনগণের সরকার একটা প্রতিষ্ঠিত আগামী দিনে করি। নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে দু হাজার ছাব্বিশ সালে আবার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বমহিমা এখানে তৃণমূল কংগ্রেসের সরকার গঠন হবে। আমরা মানুষের আবেগ, মানুষের যে ভাবনা, মানুষের যে চিন্তা, তার বহি যে বহিঃপ্রকাশ ঘটছে সেটা আমরা উপ লক্ষ্য করছি।
আমি তো দীর্ঘদিন ধরে কংগ্রেস করতাম, আজকে তৃণমূলে যোগদান করার কারণ হচ্ছে শামশেরগঞ্জ ব্লক কংগ্রেস আর জেলা কংগ্রেস মিলে যেভাবে কংগ্রেস কর্মীদেরকে অপমান করছে, অবহেলিত করছে, কোনো তাদের খোঁজ খবর নেয় না, তাদের সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য করা হচ্ছে, তাদের কোনো কথাই শুনছে না। আজকে কংগ্রেসের উপর ক্ষুব্ধ হয়েই আমি আজকে দল ত্যাগ করলাম এবং তৃণমূল কংগ্রেসে আমিরুল ইসলাম মহাশয়ের হাত ধরে যোগদান করলাম।
কারা কারা এবং কতজন যোগদান করলেন?
আজকে মিনিমাম আমি একশো জন কর্মী সমর্থক মিলে কংগ্রেসে যোগদান করলাম। তাতে আমাদের বিগত দু হাজার তেইশ সালের কংগ্রেসের কন্টেস্টিং ক্যান্ডিডেট আছে মোহাম্মদ ইউনুস শেখ। আমি নিমতিতা অঞ্চল ওয়ার্কিং কংগ্রেসের কংগ্রেস প্রেসিডেন্ট এবং শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের একজন ব্লক সদস্য।
আচ্ছা, কোন এলাকা কোন এলাকার আপনারা?
আমরা হচ্ছি আমরা হচ্ছি শামশেরগঞ্জ ব্লকের নিমতিতা অঞ্চলের কামালপুর গ্রামের দুশো বাইশ নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম শেখ মানিরুজ্জামান, ডাকনাম মিলন।